ঘুমাইলা মানুষ আইসা দুনিয়ায়, কি ঘুমে ঘুমাইলা মানুষ আইসা দুনিয়ায়, মাটির মানুষ রে।
দেহ রাজের বেলা ডুইবা যায়, মাটির মানুষ রে।
দেহ রাজের বেলা ডুইবা যায়। কি ঘুমে ঘুমাইলা মানুষ আইসা দুনিয়ায়,
কি ঘুমে ঘুমাইলা মানুষ আইসা দুনিয়ায়,
মাটির মানুষ রে। দেহ রাজের বেলা ডুইবা যায়, মাটির মানুষ রে। দেহ রাজের বেলা ডুইবা যায়। ও মানুষ রে, মানুষ রে, আরে কুতা হইতে আইসো মানুষ ভাবছো নি তা মনে, আবার তুমি দুই দিন পর
যাইবা কোন হানে। আরে
কে পাঠাইলো কি বলিয়া করিতে কি কাজ, পূর্বের কথা বুঝি তুমি
ভুইলা গেছো আজ।
হাসিতে খেলিতে তোমার গেল শিশুকাল, শৈশব গেল কৈশোর গেল আইলো জৈবন কাল। এবারে কাম মারছে উকি, কাম বাতাসে, কাম বাতাসে মারছে উকি, জৈবনে লুটাই মাটির মানুষ রে।
বাতাসে
দেহ রাজের বেলা ডুইবা যায়, মাটির মানুষ রে। দেহ রাজের বেলা ডুইবা যায়। ও মানুষ রে, মানুষ রে, আরে জৈবনেরই পরে তোমার দেহ টলমল, জৈবন মিটাইবার তোরে আনলা একখান কল। আরে মাতা পিতা আইনা দিল
সুন্দর একটা নারী,
সে সাজিল বিবি তোমার গোলাম তুমি তারি। কামিনী রই কাম তরঙ্গে হাবুডুবু খাও, জুয়ার ভাটা না বুঝিয়া সারলা দেহ নাও। আছেন যত পরশ রতন অমূল্য ধন সব হারায়া জলে, হঠাৎ করে ভাগ্য গুণে হইল এখন ছেলে। এবার সব হারাইয়া কাম নদীতে, সব হারাইয়া, কাম নদীতে যাইয়া ও সময় মাটির মানুষ রে।
সব হারাইয়া
দেহ রাজের বেলা ডুইবা যায়, মাটির মানুষ রে। দেহ রাজের বেলা ডুইবা যায়। ও মানুষ রে, মানুষ রে, আরে ছেলে হইল মেয়ে হইল ফুরাইল জৈবন, গায়েতে আর শক্তি পাও না আগেরই মতন, চোখেতে আর দেখতে পাও না দন্ত গেছে পরে, কানেতে আর শুনতে পাও না ডাকিলে তোমারে, জিহ্বাতে আর স্বাদ লাগে না ভাল লাগে না খানা, হাত পা গেছে অচল হইয়া চলিতে পারো না, মালিক তোমায় চিঠি দেবে করে নাও কবুল, দাড়ি পেকে হয়ে গেল সাদা কদম ফুল, আজরাইল আসিয়া যেদিন তোমায় ধরিবে, দেহ খাঁচা থাকবে পড়ে প্রাণ যাবে উড়ে, তখন জানলে কি আর আকাশ দেওয়ান পেছন ফিরা চাই, জানলে কি আর আকাশ দেওয়ান পেছন ফিরা চাই, মাটির মানুষ রে দেহ রাজের বেলা ডুইবা যায়, মাটির মানুষ রে দেহ রাজের বেলা ডুইবা যায়। কি ঘুমে ঘুমাইলা মানুষ আইসা দুনিয়ায়, কি ঘুমে ঘুমাইলা মানুষ আইসা দুনিয়ায়, মাটির মানুষ রে দেহ রাজের বেলা ডুইবা যায়, মাটির মানুষ রে দেহ রাজের বেলা ডুইবা যায়।
আর গাইতে দেবো না, এই শেষ করে দেবো। আর।